আজকে আমরা কক্ষপথের ব্যাসার্ধ, ইলেকট্রনের বেগ এবং ইলেকট্রনের শক্তি নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যা দেখব। আগেই বলে রাখি, এই ধরনের সমস্যা স্টুডেন্টরা প্রচুর ভুল করে। যে ভুল করার যে কারণ, তার মধ্যে প্রথম যেটি হলো সেটি হলো তারা সিজিএস একক এবং এসআই এককের মধ্যে তালগোল ফাঁকাই ফেলে। আমি যখন স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করি যে প্লাঙ্ক কনস্ট্যান্ট বা এইচ এর ভ্যালু কি, স্টুডেন্টরা বলবে 6.626 into 10⁻34 joule second. কিন্তু সে এই মানটি যখন এই অঙ্কগুলো সলভ করার সময় ব্যবহার করবে, সে মারাত্মকভাবে ভুল করবে এবং হতাশ হবে। একই সাথে আমাদের এটি জেনে রাখতে হবে, এই প্রবলেমগুলো সলভ করার সময় আমাদের যেই ইকুয়েশনগুলো, যেই ফর্মুলাগুলো দেওয়া থাকে, এগুলো দেখতে একটু হিবিজিবি লাগে, এগুলো একটু প্র্যাকটিস করতে হবে। যেমন ব্যাসার্ধ n square s square twice pi square m z into e square এরকমভাবে আছে, 10-12 বার করে প্র্যাকটিস করলে এটা হয়ে যাবে। আমি আমাদের স্টুডেন্টদেরকে এভাবেই করাই। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটি হলো, আমরা এই মানগুলোতে যে এখন দেখি এইচ এর মান, ই এর মান, এম এর মান, এই তিনটা মানকে আমরা এসআই এককে বসাতে পারবো না, আমরা এগুলোকে বসাবো সিজিএস এককে। যেমন আমরা এইচ এর মান বসাবো 6.626 into 10⁻27 erg, অর্থাৎ প্লাঙ্কের ধ্রুবক হলো যে আর্গ ইউনিটে 27, বাট জুল সেকেন্ড ইউনিটে 10⁻34। ই এর একক ইলেকট্রনের চার্জ 4.8 into 10⁻10 ESU, M এর মানটা 9.1 into 10⁻28 গ্রাম। অর্থাৎ আমাদের সিজিএস এককে গ্রাম এবং ইএসইউ এবং আর্গ এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। অর্থাৎ আমি আবার যদি বলি, তোমাকে যদি আবার একটি প্রশ্ন এরকম দেয় যে একটা হাইড্রোজেন পরমাণুর দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ কত, এই প্রশ্নটা যদি আসে তখন আমরা এটাকে লিখতে পারি R equals to n square, তাহলে দ্বিতীয় কক্ষপথ, তাহলে 2 এইচ এর মান 6.626 ইন্টু, দেখো এখানে কিন্তু 10⁻34 বসানো যাবে না, কেন? আমাদের এগুলো সিজিএস এককে বসাতে হবে, অর্থাৎ এটাকে আমাদেরকে বসাতে হবে 27। তাহলে এটা কত হলো? স্কয়ার এইচ স্কয়ার, এটার উপর স্কয়ার দিতে হবে। আবার একই সাথে twice 4 pi square, phi এর মানটা কত হবে? 3.1416 স্কয়ার। এম এর মানটা একটু এখন দেখতে হবে, এই যে এম এর মান 9.1 into 10⁻28, এটা কিন্তু 31 বসানো যাবে না, তখন কেজি হয়ে যাবে। জেড এর মান হাইড্রোজেন ছিল সেজন্য 1। এরপর আছে ই এর মান, ই এর মানটা কত হয়? 4.8 into 10⁻10 ESU। ই এর ব্যাপারটা হলো যে ই এর উপর একটা স্কয়ার আছে। তো এই মানটা যখন আমরা পাবো, যেহেতু আর এই জায়গায় একটু খেয়াল রাখতে হবে, এখন এটাকে ক্যালকুলেট করে, আমার কাছে ক্যালকুলেটর নাই, এই ক্যালকুলেট করে এই মানটা যেটা পাবো এটি আমরা পাবো সেন্টিমিটার একক। কেন আমরা সেন্টিমিটার এককে পাবো এটা আমাদের বুঝতে হবে, কারণ আমি এখানে যে মানটি বসাইছি এইচ এর মান, এটা ই, এটা আমি সিজিএস এককে বসাইছি। আমি এখানে যে কার মান ই এর মান যে বসাইছি এটাও CGS এককে বসাইছি, তাহলে আমি যে মানটা পাবো রেজাল্টও CGS এককে পাবো। কিন্তু আমি যদি এটাকে SI এককে বের করতে চাই তাহলে জাস্ট আর কিছুই করতে হবে না, যে মানটা আমি পেয়েছি তাকে tan inverse 2 দ্বারা গুণ করলে আমি এটা মিটারে পেয়ে যাব, আর কিছুই না। অর্থাৎ আমি যদি প্রসেসটা বলি, আমাকে প্রথমত ম্যাথে যেই সমস্ত মানগুলো আমি বসাবো সে মানগুলোকে আমি CGS এককে বসাবো, বসার পরে আমি যে রেজাল্টটি পাবো সেটিও CGS এককে পাবো। যেমন ব্যাসার্ধ একটি দূরত্ব, দূরত্ব পরিমাপের CGS একক কিন্তু সেন্টিমিটার, সেজন্য এটা সেন্টিমিটার পাবো, কিন্তু আমি তো উত্তর আর সেন্টিমিটারে রাখতে পারবো না, তখন আমি সেই সেন্টিমিটারটাকে মিটারে নিয়ে যাবো। কীভাবে নিব? tan inverse 2 দ্বারা গুণ করা বা 100 দিয়ে ভাগ করা, এই ব্যাপারগুলো আমরা এটা মিটারে পেয়ে যাব। আমি আর বাকি দুটো অঙ্ক করাচ্ছি না এই জন্য যে কনসেপ্টটা যদি আমরা দিতে পারি, সেটি হলো বেগের মান যদি আমরা বের করি, বেগের একক যেটি আসে মানগুলো বসালে, যে আগের যে মানগুলো বসালাম ইউনিটটা আসবে সেন্টিমিটার, অর্থাৎ আমরা মিটার MS inverse 1 যেটা আসে সেটা মিটারটা সেন্টিমিটার হয়ে আসবে। তো আমরা এটাকেও কি করব, যে মানটি আমরা রেজাল্ট বের করে পাবো তাকে tan inverse 2 দ্বারা গুণ করলে আমি এখানে মিটার পার সেকেন্ড এককে আমরা এটা ব্যাগটা পেয়ে যাব। কিন্তু এখানে একটা ঝামেলা হবে, সেটা হলো শক্তি বের করতে গিয়ে। শক্তি বের করতে গিয়েও সেম প্রসেস, সব কাজ হবে, কিন্তু এটাতে যে মানটি আমরা পাবো, যেমন শক্তির একক কিন্তু জুল, বাট আমি যখন এখানে ইয়া বসাবো, CGS এককে বসাবো, এটি আমরা পাবো ESU একক। তখন ESU থেকে জুলে নিতে হলে আমাদেরকে এটা 10 to the power 7 tan inverse 7 দ্বারা গুণ করতে হবে, তখন আমরা যে মানটি পাবো সেটি জুলে চলে যাবে। আশা করছি আমি ব্যাপারটা বুঝতে পারছি। সহজ করে যদি বলি, সেটি হলো যে প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, CGS এককে বসাবো মানগুলো বসানোর পর যে রেজাল্টটি পাবো সেটিও CGS এককে পাবো। যদি সেটি সেন্টিমিটারে পাই তাকে মিটার নিয়ে যাব, tan inverse 2 দ্বারা গুণ করে। সেন্টিমিটার সেকেন্ড ইনভার্সে যদি পাই তাকে মিটার সেকেন্ড ইনভার্সে নিয়ে যাওয়ার জন্য tan inverse 2 দ্বারা গুণ করব। আবার যদি আমরা সেটা জুলে নিয়ে যেতে চাই তখন আমরা তাকে 10 to the power tan inverse 7 দ্বারা গুণ করব। Thank you.